How আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর আবার চলে আসলাম টিউটোরিয়াল নিয়ে। এটা হচ্ছে যে কি একটা বেতের লাঠি। এটাকে আমাদের চাইনিজ ভাষায় বলে কুনসু বলে, লং ফর্মে বলে কুনসু, আর একটু মোটা হলে শর্ট ফর্মে বলবে নানগুন। আমি আপনাদেরকে আজকে সাধারণত লাঠি দুটো বেসিক করে দেখাবো আপনাদেরকে, আপনারা সবাই দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। এই লাঠিটা ধরার নিয়ম হচ্ছে যে আপনার আপনি দুই দুই ধরনের ধরতে পারেন। এটা হচ্ছে যে কি হাতকে মেপে, এক হাত মেপে একটু চার আঙ্গুল উপরে এই এভাবে ধরতে পারেন। আর আপনার যদি এর চাইতে আরও বেশি বেটার লাগে তাহলে আরেকটু উপরে ধরতে পারেন, মিডলও ধরতে পারেন, এটা আপনার বিষয়। আমি প্রথমত দেখাবো হচ্ছে যে কি স্বাভাবিক যারা লাঠি ঘোরানো শিখতে চায় তাদের জন্য এটা। যারা মার্শাল আর্ট করে তারা তো অনেক এক্সপার্ট, যারা প্রাথমিকভাবে শিখতে চায়, যারা পারে না লাঠি, তাদের জন্য সাধারণত এই লাঠিটা এই ধরছি, এই এখান থেকে মিডলে ধরছি প্রথমত, ওকে, এখান থেকে টান দেব ওয়ান, এই টু, আবার টান দেব ওয়ান টু, আবার টান দেব ওয়ান টু, আবার ওয়ান টু, তুমি ঘুরে ঘুরে দেখাও ওয়ান টু, খেয়াল করবেন, আবার টান দিয়ে ওয়ান টু, আবার টান দেব one two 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 one two. Number two, দুটো দেখাবো বলেছিলাম, আরেকটা আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ শিখতে পারবেন সবাই। এইবার স্বাভাবিক সেম মিডলে ধরবো, এখান থেকে উপর থেকে ঘোরাবো, মাথার উপর থেকে ওয়ান, এই এই আবার উপর থেকে ঘোরাবো টু, এই এই, আবার উপর থেকে ঘোরাবো এই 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 এই, আবার এখান থেকে ঘোরাবো এই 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 এই, আবার এই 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 এই, আবার এই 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 এই। এটা দুই ধরনের করা যায়। স্বাভাবিক এখান থেকে পাটা সামনে দিয়ে অ্যাঙ্গেলটা এই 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 এই, আমি দুই দিক দিয়ে দেখাচ্ছি, এই আবার ডান পা এই, একবার বাম পা একবার ডান পা, এই এই এই। স্বাভাবিক আবার সোজাভাবে করা যায় এই। ধন্যবাদ সবাইকে।